ঘুম থেকে উঠে বাইরের ওয়েদারটা দেখলাম, কি সুন্দর লাগছে না? মেঘটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর আমি এদিকে চলে আসলাম, কালকে কিছু জামা কাপড় ভেজা ছিল সেগুলোই মেলে দিতে। নমস্কার বন্ধুরা, আমি সুমনা, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও এই যে বিন্দাস আছি। এখন আর কি ঘরের কাজকর্মে লেগে পড়লাম। খানিকক্ষণ ঘুম থেকে উঠে একটু দরজার সামনে দাঁড়িয়েছিলাম, ভালো লাগছিল, তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি আর কি। কারণ মেঘটা এত সুন্দর লাগছিল, আর ঠিক রোদও ওঠেনি, আবার মেঘলা মেঘলা রয়েছে আর কি। তো ভালোই লাগছিল সকালবেলা ঘুম থেকে উঠতে আর উঠে আর কি বাইরে দেখতে। তো একটুখানি দাঁড়িয়েছিলাম, বাইরের বাতাসটাতে হাওয়া সব নিলাম একটু গায়ে, ভালো লাগছিলো বলে একটু আজকে তাড়াতাড়ি উঠেছি। অন্যদিন তো সাড়ে সাতটা সাতটা এরকম বেজে যায়, আজকে একটু ছটার সময় উঠে পড়েছি। ঘুমটা ভেঙে গেছে, ওই জন্য ভাবলাম না উঠে পড়ি, যত তাড়াতাড়ি ওঠা যাবে তত তাড়াতাড়ি কাজকর্ম সারা হবে। তো ওইদিকে জামা কাপড় মেলে এসে তারপরে আমি চলে আসলাম এদিকে ঘর গোছালাম। কালকে রাতে দেখছোই তো, কালকে রাতে বলবো না, প্রতিদিন রাতেই আমার এরকমভাবে ঘর এলট পেলট হয়ে থাকে। ওই যে পড়ার কাজ করি রাত ধরে, কোনো দিনও কোনো দিন অর্ধেক রাতে উঠি, তো এরমভাবেই রেখে দিই। আর ইচ্ছে করে না যে তখন এইসব গোছাই আর কি। তো সকালবেলা উঠে এই যে তারপরে গিয়ে গুছাই। তো এঁটো বাসনগুলো সব গুছিয়ে কলপারে ধুয়ে আসলাম, নিয়ে এখন জায়গাটা ভালো করে মুছে নেব। মুছে নিয়ে তারপরে ঘর ঝাড় দেওয়া আছে, ঘর মোছা আছে, তো মুছে নিয়ে এই যে ধুয়ে এখন ওখানে মেলে দিলাম। আর তারপরে ঘরটার মুছে ঘর ঝাড় দিয়ে বাসন এঁটো বাসন মেজে সব সেরে চলে এসেছি। বাসি জামাও ছাড়া হয়ে গেছে, কালকে কিছুটা ডাল আর ভাত বেঁচেছিল সেটাই বের করে রাখলাম, ঠান্ডাটা কেটে গেলে খাওয়া যাবে। আর হলো ভাত আমার রান্না হয়ে গেছে। আর তারপরে বরমশাই নিয়ে আসলো সবজি বাজার। পুঁইশাক কিন্তু আমরা খাই না একটু অসুবিধার জন্য, কিন্তু আজকে নিয়ে এসেছে, কি মন চেলো ও নিয়ে আসলো, পুঁই পাতার বড়া খাবে বলে। আর এদিকে আমি ভাবলাম কি ডগাগুলো এত সুন্দর, একটু চচ্চড়ি করবো, অনেক দিন খাই না গো, এই যে অসুবিধার জন্যই পুঁই শাকটা খাওয়া বন্ধ, কিন্তু আজকে যেহেতু এনেছে আজকে খেয়ে নেবো চচ্চড়ি। তো একটুখানি কুমড়ো নিয়ে এসছে, সব দিয়ে আর কি একটু চচ্চড়ি করবো, কুমড়ো পটল আলু টমেটো এগুলো দিয়ে চচ্চড়ি টাইপের করবো। আর এইদিকে শসা নিয়ে এসছে, এত কচি শসা, লোভ লাগলো খেতে, আমার কিন্তু না, আমার মেয়ের আর কি, আর বরমশাইয়েরও লাগলো, কারণ আমার বরমশাই কচি শসা খেতে ভীষণ ভালোবাসে, আর এখন এই শসাগুলো না তেতো না আর কি, ওই জন্য খায় আর কি ভালো। তো একটুখানি কেটে দিলাম, দেখো নুন মাখ নুনটা দিয়েছে, ও সঙ্গে সঙ্গে নিজের হাতেই মাখা শুরু করে দিয়েছে। আর বরমশাই কিন্তু আজকে বাড়িতেই আছে, কাজের এখনও ফোন আসেনি, কিন্তু একটু বেলা করেই ফোন এসেছিলো, বললো দুপুর বেলা করে কাজে যাবে আর কি, সকালবেলাটা বাড়িতেই আছে। ওই জন্য শসা কেটে নুন মাখিয়ে দিলাম। দেখো আমাকেও খাইয়ে দিল, বাবা বলছে মাকেও দাও একটু খাইয়ে।
তো ওই জন্য আমরা সবাই মিলে একটু শসা খেলাম। আর এদিকে কিন্তু বড়া ভাজা বসিয়ে দিয়েছি, কালকে কিছুটা ডাল তারপরে ভাত ওইগুলো তো বেঁচে রয়েছেই, ওই ভাতগুলো আমি খেয়ে নেবো, বরমশাইকে আর দেবো না, বরমশাইকে গরম গরম ভাত দিয়ে দেবো। আলু সেদ্ধ দিয়েছি, তার জন্য এখন খাবো বলো তো কী দিয়ে, ঘি আলু সেদ্ধ ভাত আর এই পুঁই পাতার বড়া, এই দিয়ে সকালের আমাদের খাবার খাওয়া হয়ে যাবে। তারপরে দুপুরে রান্না আর কি তোড়জোড় করবো, দেখি আজকে নিরামিষ রান্না করব। নিরামিষ তোমাদের বলতে গেলেও এখন লজ্জা লাগছে, কেন জানো? কারণ নিরামিষ রান্না করবো ভেবেছি, লাস্টের দিকে আমিষ রান্না করে ফেলেছি। সবই শেয়ার করবো, সবই বলবো, চলো। আর এদিকে হলো আমার বড়া ভাজা হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে সকালে। তারপরে এই যে পুঁই শাকের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দুটো মাছের মাথা হতো না, আরও টেস্টি হতো। যাই হোক নিরামিষ করেই করলাম, আদা আর কি জিরে লঙ্কা বাটা দিয়ে। আর এদিকে বরমশাই কাজ নিয়ে বসেছে, আমি কিন্তু দৌড়াদৌড়ি করছি, একবার রান্নার কাজে আসছি, একবার পড়ার কাজ করছি, এই তো করে করে দিনটা কেটে গেল। তোর চচ্চড়ি নামিয়ে দিয়ে একটু পড়ার কাজ এগিয়ে দিলাম, কারণ বরমশাই আবার কাজে যেতে দেরি হয়ে যাবে ওই কারণে। আর সকালে যেহেতু খাওয়া হয়ে গেছে, একটু বেলা হলেও অসুবিধা নেই। তারপরে এই যে পনিরের তরকারিটা বসিয়ে দিলাম, পনিরটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তরকারি বানিয়ে নিয়েছি। তারপর একটু টমেটো চচ্চড়িও করে নিলাম। এবার যেটা বলছিলাম আমিষ করার কথা, এই যে পনিরের তরকারি অবধি নিরামিষ, তারপরে টমেটো চচ্চড়ি করেছে, ওটা আবার তো পেঁয়াজ লঙ্কা কুচিয়ে টমেটো চচ্চড়ি করে ফেলেছি। তো নিরামিষের মধ্যে আমিষই হয়ে গেল, কি আর করা যাবে। আজকে যেহেতু শনিবার, আমরা কিন্তু শনিবার পালন করি না, আমিষই খাই, কারণ নিরামিষ করা ভাগে ভাগে রান্না করা আর হয় না, কারণ আমার মেয়ে আবার নিরামিষটা একদমই খেতে চায় না। আমিষ রান্না করলে আবার একটু খায়, নিরামিষে খুব কষ্ট হয়ে যায়। যেমন ধরো ডাল, মুগ ডালটা খেতেই পারে না, গ্যাস হয়ে যায়, অম্বল হয়ে যায়, এই জন্য আর কি। চলো এবার রান্নাবান্নার লুকটা দেখিয়ে দিই। এদিকে হলো টমেটো চচ্চড়ি, বড়া খাওয়া হয়ে গেছে, একটা না দুটো মতন বড়া রয়েছে সেটাই। আর এদিকে পুঁই শাকের চচ্চড়ি, আর এদিকে হলো পনিরের তরকারি। দেখো তো পনিরের তরকারিটা কালারটা কেরম হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? দারুণ টেস্টি হয়েছিল, কারণ ঝোলটা একদম শুকিয়ে শুকিয়ে গেছে তো ওই জন্য। আমি একটুখানি আরেকটু ঝোল রাখতে চেয়েছিলাম, কিন্তু শুকিয়ে গেছে, কি আর করা যাবে, কিন্তু ঝোলটা শুকানোতে আর একটু টেস্টি হয়েছে খেতে। আর এদিকে তারপর দেখলাম জলের বোতলগুলো সব ফাঁকা, আমার কিন্তু স্নান হয়ে গেছে, রান্না বান্না করে স্নান টান করে একদম চলে এসেছি এখন জল ভরতে। মেয়েকে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে বাসন মাজা স্নান করা সব সারলাম। আর বোতলগুলো দেখলাম সব ফাঁকা, ফ্রিজের জল এখন খুব খাওয়া হচ্ছে আমার, কারণ এত গরম পড়েছে, এই ফ্রিজের জল না খেলে মানে আমি থাকতে পারছি না ঠান্ডা জল না খেয়ে, ওই জন্য আর কি জলের বোতল সবই ফাঁকা হয়ে গেছে খেতে খেতে। তো এই যে এখন সব ভরে নিচ্ছি ড্রাম থেকে আর কি ঢেলে ঢেলে বোতলগুলো ভরে রাখলে আবার খাওয়া হবে আর কি। আবার কালকে রবিবার বরমশাই হাটে যাবে, আবার ঠান্ডা জল দিয়ে আসবো খন, ওই কারণে। আর এখন আর আসবো না, দুপুরে খাওয়া দাওয়া করে আবার বিকেলে আসবো তোমাদের সামনে।
আবার বলো,
বাবা
এটা কি বলছো তুমি? কি বলছো এটা?
বাবা।
তো বন্ধুরা, এই যে সোনা মামা এখন কথা বলছে, শুনছো? ওর কথা মানে আগামাথা কিছু বোঝা যায় না। দেখো কালকে যে স্পটগুলো এখন কেমন লাগছে দেখতে, পুরো একদম পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। কালকে এতটা বোঝা যাচ্ছিল না যতটা আজকে বোঝা যাচ্ছে। দেখো বরমাসে আসলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, মেয়েকেও খাইয়ে দিয়েছি। এখন বাবা মনে হয় নিতে আসবে, বাবা শ্বশুর বাবা বললো খাইয়ে নাও, আমি পরে আসছি নিতে। তো এখন রেডি করিয়ে দেবো, তারপর বাবা এসে নিয়ে যাবে। তারপর আমার আজকে আর পড়ার কাজ নেই, একটু শুয়ে থাকবো। কি গরম লাগছে, বিভৎস গরম লাগছে। ও আনন্দতে নাচছে, ঘুরতে যাবে না এখন, মন্দিরে যাবে। চলো ওকে রেডি করিয়ে নিই। পাউডার, টিপ, ক্রিম, ফ্রিজের মাথার উপরটা দেখো অবস্থা কি হয়েছে। এখানে রাখতে হয় কেন, আমার মেয়ে একটা জিনিস আস্ত রাখে না, না হলে সব ফ্রিজের ওপর তো আর হাত যায় না, ওই জন্য এর ওপর রেখে দিই। চলো ওকে রেডি করিয়ে নিই।
তো আজকে না মেয়েটা খুব দুষ্টুমি করছে, দেখো তো কী যে কথা বলছে ওর ভাষাতে। আর বাবা চলে এসছে, বাবা কিন্তু ওই নিচেই বসে রয়েছে মেয়েকে নিয়ে যাবে বলে। আর মেয়েকে আসলাম ওইদিকে রেডি করাতে, তো ওই জামাটা সাদা জামাটা প্রথমে নিয়েছিলাম, তো সাদা জামাটা একভাবে পরে পরে না কালারটা ডিসকালার হয়ে গেছে আর কি। কিন্তু ডিসকালার হলেও ওই জামাটা পরে ভীষণ আরাম, শাশুড়ি মাই দিয়েছিল। এতগুলো জামা তার থেকে কিন্তু এই সাদা জামাটাই খুব সুন্দর হয়েছে শাশুড়ি মার দেওয়ার। কিন্তু ওই জামা আর খুঁজেও পায় না, মাও খুঁজে পায় না, আমিও আর পাই না। কিন্তু জামাটা দেখতে যেরকম সুন্দর, পরেও সেরকম আরাম। তো এই জামাটাও পরে আরাম, যেই জামাটা এখন পরালাম। তো এগুলো সব শোকেস থেকে বের করেছিলাম কটা দিন আগে না, শোকেস খুলে সব জামা কাপড় বের করেছিলাম, কারণ মেয়ের আগের বছরের জামাগুলো সব আর কি বড় হচ্ছিলো। তো এবারে দেখলাম সব গায়ে ঠিকঠাক হচ্ছে, আর যেগুলো লাগবে না সেগুলো আলাদা প্লাস্টিকে ভরে রেখেছি। এবার শোকেসটা ফাঁকা করলাম, পুজোতে তো মেয়ের আবারও জামা কাপড় হবে, সেগুলো তো আবার স্টোর করতে হবে, তো ওই জন্য শোকেসটা গুছিয়ে নিয়েছি মেয়ের জায়গাটা শুধু।
আর তুমি কোথায় যাচ্ছ?
আমাদের
বাড়িতে? তাই ঠামি বাড়ি? তাই মন্দিরে? টাটা। বাড়ি গিয়ে জুতো পরে নেবা। হ্যাঁ, দু সেট, এক সেট আমার বাড়িতে থাকে, এক সেট মার বাড়িতে থাকে। ওই জন্য জুতো পরেই না পরেই নিয়ে গেল, বাড়ি গিয়ে পরেই দেবে বললো। আমাদের বাড়িতে হাওয়া চড়িটা আছে, ভালো চড়িটা মার বাড়িতে আছে, সেটাই পরে। আবার পুজোতে জুতো হয়েছে, পুজোতে ঠাম্মি জুতো দিয়েছে, সেটা হয়েছে, সেটা আবার হিল আছে একটুখানি, দেখাবো কোন তোমাদের সাথে পরে শেয়ার করবো, ঠিক আছে, অন্য ভিডিওতে আর কি। চলো এখন আর বেশি বকবক করবো না, আমি এখন বিছানাটা ঝাড়বো, আর এগুলো শেয়ার করবো না, ঠিক আছে। বিছানাটা ঝাড়বো, ঘরটা একটু ঝাড় দেবো, ঝাড় দিয়ে একটু শোবো রিল্যাক্সে, আর কোনো কাজ নেই। আর খানিকক্ষণ শুয়ে থাকবো তো তারপরে আবার ভালো লাগবে না আমার মেয়ের জন্য, কারণ একা একা রইবো, কাজ নেই কিছু নেই। কাজ থাকলে তাহলেও বলতাম টাইমটা পাস হয়ে যেত, টাইমটা পাস করার কিছু নেই, একটু ফোন ঘাঁটবো শুয়ে শুয়ে, এই তো। চলো পরে আসছি।
শুয়ে আর রেস্ট আছে, শুতে গিয়ে তারপরে মনে পড়লো যে জামা কাপড়গুলো তো সব ভেজা, আজকে তো বৃষ্টি পড়েছে, একটা কিছুও শুকায়নি। বৃষ্টি পড়াতে সব নিয়ে ওই দড়িতে মেলে দিয়েছিলাম ওই ঘরটার মধ্যে, তো মনে পড়াতে সঙ্গে সঙ্গে নিয়ে আসলাম। এই পাখার হাওয়াতে সারা রাতে আর কি শুকিয়ে যাবে। তো আমার নাইটি, তারপরে চুড়িদারটা সব ভেজা, মেয়ের কিছু জামা কাপড় এগুলো সব কেচে দিয়েছিলাম, তো সেগুলো মেলে দিলাম। এখন না মেললে আবার রাতে যদি বেশি রাত করে মেলি তখন আবার অসুবিধা, কারণ মশারি টানিয়ে ফেললে মেলতে খুব অসুবিধা হয়ে যায়, ওই জন্য এখনই সব মেলে দিলাম। আর তারপর একটু রেস্ট নিয়েছিলাম, একটু শুয়ে বসে থেকে তখন আবার ভাত বসাবো। বরমশাই যাবে কলকাতায় মাল আনতে, আজ এবারে যাবে একা একাই, প্রত্যেকবার তো গেছিলো দু তিনবার বাবাকে নিয়ে, তো আবারও মাল লাগবে, মাল শেষ হয়ে গেছে, তো ওই জন্য আবারও যাবে আনতে কলকাতায় একা একাই। তো ওই জন্য তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম। ঘরে না চাল বাড়ন্ত হয়ে গেছিলো, ওই জন্য আর কি দেরি হলো বসাতে, নিয়ে আসলো তারপরে গিয়ে বসালাম। এরপর আসলাম অনেকটা পরে, জানো তো, তখন ওই যে ভাত নামিয়েছি, সব বরমশাই খেয়ে দিয়ে চলে গেছিলো কলকাতায়। আবার কলকাতা থেকে দেখো মাল নিয়ে চলেও এসছে। এখন বাজে ওই ধরো দুটো আড়াইটা মতন বাজে, এখন মাল নিয়ে এসছে। তো এই যে সব বের করছে, আর দুটো পুতুলও নিয়ে এসছে। আর মেয়ে এদিকে এই যে ঘুমাচ্ছে, দুটো আড়াইটা বাজে, এতক্ষণ আর জেগে থাকে মেয়ে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমিও বেশিক্ষণ হয়নি খেয়েছি, খাওয়া দাওয়া আমিও করলাম। তারপরে আবার এর মধ্যেখানে আবার শাশুড়ি মা শ্বশুরমশাইও এসেছিলো, এসে প্রসাদ দিয়ে গেছে। তখন ওই দশটা এগারোটা মতন বাজে, প্রসাদ দিয়ে গেছিলো, প্রসাদ খেলাম। তারপরে গিয়ে আমি শুয়েছি। তারপরে এই একটা দুটো আড়াইটার সময় বরমশাই আসলো, জামাটা খুললো, দেখো তো তোমাদেরকেও দেখাচ্ছি, দোকানের আর কি কুর্তি, কুর্তি না মানে চুড়িদার। এখন থ্রি পিস এই পুজোতে চলছে, প্রত্যেক পুজোতে এক এক রকম এক এক ডিজাইন চলে আর কি। আগের পুজো এত বছর পুজোতে সব লং লং ড্রেস চলেছে, এবারে পুজোতে সব থ্রি পিস, যেখানেই যাবা সেখানেই থ্রি পিস। সবাই এখন থ্রি পিস পরবে মনে হয় এই পুজোতে আর কি, লং ড্রেস খুব কমই চলবে। তো এই কারণের জন্য অনেকগুলো থ্রি পিস নিয়ে এসে, আগেরবার যতগুলো থ্রি পিস নিয়ে এসেছিলো বেশিরভাগই সব বেচা হয়ে গেছে, ওই এক দু পিস মতন হয়তো পড়ে রয়েছে। আর এই আবারও দেখো তো এরকম নিয়ে এসে, দেখতে কি দারুণ লাগছে না? কিন্তু এই যে থ্রি পিসগুলো দেখো তো, এর মধ্যে ওড়না, প্যান্ট আর কুর্তি তিনটে দিয়ে একবারে সেট। তো কি সুন্দর লাগছে না পুরো কাজ করাটা, হাতের কাছেও ডিজাইন করা আছে, নিচেও ডিজাইন করা আছে, আর বুকের কাছে পুরো লম্বা করে ডিজাইনটা করা, খুব সুন্দর লাগছে। তাই ভাবলাম যে একটু দেখি, কারণ বরমশাই বললো দুটো খুলবে দেখবে, নিজেও তো দেখবে, কারণ নিয়ে এসছে কিনে ঠিকই, ও এখানে আবার নিজে খুলে দেখে নেবে। জানো তো একটা জিনিসই কলকাতায় যায় ডবল এক্সেল লেখা থাকে, হয় হলো এক্সেল, ওই জন্য নিজে খুলে আবার দেখেও নেয় যে ডবল এক্সেল না এক্সেল। কিন্তু বেশিরভাগই দেখো সবই এক্সেল লেখা আছে, কিন্তু ডবল এক্সেল সাইজে হয় এক্সেল। কিন্তু দেখো তো কালারগুলো খুব সুন্দর লাগছে, যেমন ছাপা সেমন প্রিন্ট। এর মধ্যে একটা আর কি দামি মাল আছে, বাদ বাকি সব আর কি ওর থেকে একটু কমে, কম দামের আর কি, কম রেঞ্জে। চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।